হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই সমস্ত মাইক্রোফাইন্যান্সে তোমাদের জন্য রিক্রুটমেন্ট করানো হবে। যারা তোমরা ব্যাংকে চাকরি করতে চাও, তোমরা জন্য এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, ফুল ডিটেলস আমি এই ভিডিওতে তোমাদের মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ সমস্ত মাইক্রোফাইন্যান্সে, ঠিক আছে, তোমাদের কাস্টমার রিলেশনশিপ অফিসার তোমাদের প্রয়োজন এই ব্যাংকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের জব লোকেশন আগরতলা, বিশালগড়, উদয়পুর, বিলোনিয়া, ধর্মনগর ও কৈলাসহর থাকবে। সেখানে তোমাদের পোস্টিং পড়বে, ঠিক আছে। তারপর তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা থাকবে 12 পাস এবং গ্র্যাজুয়েশন থাকলে তোমরা সেখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের বয়স সীমা থাকবে 18 থেকে 30। যাদের তোমার বয়স 18 থেকে 30 অবধি বয়স আছে তোমাদের, সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অভিজ্ঞতা তোমাদের ফ্রেশার বা এক্সপিরিয়েন্স থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যে থাকবে তোমাদের কাস্টমার রিলেশনশিপ অফিসার তোমাদের যে কাজটা, এবং জব লোকেশন থাকবে বাড়ি থেকে 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে তোমাদের থাকবে। স্যালারিটা থেকে থাকবে তোমাদের 10,000 থেকে 70,000 টাকা, ঠিক আছে। 10,000 থেকে 70,000 টাকা তোমাদের স্যালারিটা তোমাদের থেকে থাকবে। তারপর দেখতে পাচ্ছ তোমাদের যে কোয়ালিফিকেশন থাকবে দ্বাদশ শ্রেণী পাস, গ্র্যাজুয়েশন থাকতে হবে। তোমাদের প্রার্থীদের সঙ্গে জানতে হবে তোমাদের কী কী ডকুমেন্টগুলি লাগবে। আধার, প্যান, ভোটার, ঠিক আছে, ড্রাইভিং লাইসেন্স, 2 কপি পাসপোর্ট ছবি লাগবে তোমাদের, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র লাগবে তোমাদের, এবং বাইকের নথিপত্র তোমাদের লাগবে, ঠিক আছে। এগুলি নিয়ে তোমাদের বায়োডাটার সাথে নিয়ে তোমরা সেখানে জমা দিতে হবে, যেখানে তোমার যেতে হবে। হ্যাঁ, নিজের বাইক থাকতে হবে, অবশ্যই বাইক থাকা প্রয়োজন। মাইক্রোফাইন্যান্সে কাজ করতে গেলে তোমাদের অবশ্যই একটা বাইক থাকা দরকার। এবং কী কী সুবিধা তোমাদের এখানে দেওয়া হবে সেটাও এখানে দেওয়া আছে। তোমাদের বেতন, বাইকের তেল খরচ দেওয়া হবে, ইনসেন্টিভ প্রতি মাসে থাকবে, ঠিক আছে। লক্ষ্যভিত্তিক ইনসেন্টিভ থাকবে তোমাদের, ঠিক আছে। ইনক্রিমেন্ট থাকবে, বেতন প্রতি মাসে থাকবে 10,000 থেকে 70,000 টাকা, থাকার ঘর থাকবে তোমাদের, এবং অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স থাকবে, সঙ্গে মেডিক্লেম থাকবে। এক্সটার্নাল প্রমোশনের জন্য তোমরা এখানে তোমাদের যারা কাজ করে তোমাদের প্রমোশনও এখানে হয়ে থাকবে।
এবং এখানে তোমাদের যে ইন্টারভিউ ডেটগুলো এখানে দেওয়া আছে বন্ধুরা, যে যে লোকেশানে ইন্টারভিউ হবে সেখানে তোমরা কল করে, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যেতে পারো। এখানে অ্যাড্রেসও দেওয়া আছে কোনখানে তোমাদের যে ইন্টারভিউটা নেওয়া হবে সেটাও এখানে দেওয়া আছে। যে আগরতলা হয়ে থাকো তোমরা, দলেশ্বরে থাকবে সেটা, ঠিক আছে। এরকমভাবে জায়গায় জায়গায় তোমাদের দেওয়া আছে। উদয়পুর হলে তোমাদের ফুলকুমারী, উদয়পুর, গোমতী ত্রিপুরা, এখানে হবে 1 নং ফুলকুমারী, সেখানে থাকবে। ব্রহ্মবাড়ি সেখানে থাকবে, ঠিক আছে। ব্রহ্মবাড়ির কাছে ফুলকুমারী, উদয়পুর, গোমতী ত্রিপুরা সেখানে থাকবে। তোমরা যার যার তোমাদের লোকেশন অনুযায়ী তোমরা সেখানে পৌঁছে যাবে সব ডকুমেন্ট নিয়ে, ঠিক আছে, জেরক্স কপি নিয়ে, ঠিক আছে। লেখা আছে যে আগ্রহী প্রার্থীরা যোগাযোগের জন্য নিচে দেওয়া নম্বরে ফোন করুন, ঠিক আছে বন্ধুরা। যে যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে উপরে, সেগুলির ভিতরে কল করে তোমরা জানতে পারো। খুবই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা তোমরা ব্যাংকে চাকরি করতে চাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করছি ভালো লেগেছে ভিডিওটি। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে। ধন্যবাদ।